উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে কুমিল্লায় বিক্ষোভ হয়েছে।
সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ও এনআইডি ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন।
হাসিনা এত পাওয়ারফুল হওয়ার সত্ত্বেও তাদেরকে উৎখাত করতে আমাদের লেগেছে মাত্র পনেরো দিন, আপনাদেরকে উৎখাত করতে লাগবে মাত্র পনেরো সেকেন্ড।
আমরা আপনাদের কাছে নতুন বাংলাদেশের বার্তা নিয়ে এসেছি। যে বাংলাদেশে আমাদের প্রথম এবং প্রধান যে জায়গাটি, সেটি হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ হবে বৈষম্যমূলক বাংলাদেশ।
পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগ আরো ভয়ঙ্কর। আমরা সমগ্র বাংলাদেশ জুড়ে তীব্র প্রতিরোধ গড়ে তুলতে পারবো না।
শেখ হাসিনা পদত্যাগের পর দেশে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষকরাও আশাবাদী ছিলেন এই সরকার দেশ সংস্কারে বড় পদক্ষেপ নেবে, কিন্তু সেই প্রত্যাশার জায়গায় এখন উঠেছে প্রশ্ন ও সমালোচনা। উপদেষ্টা ও সমন্বয়কদের বিরুদ্ধে উঠেছে পকেট ভারী করার অভিযোগ। ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে উঠেছে দুর্নীতির চাঞ্চল্যকর তথ্য প্রমাণ।
ফ্যাসিস্ট যে সরকার ছিল হাসিনা সরকারের, এই গন্ধটা কিন্তু তাদের বিরুদ্ধে দেখা দিয়েছে।
আসিফ মাহমুদকে শিশু, তাকে রাজনীতি মানা, তাকে উপদেষ্টা মানা না। এখন যে ষড়যন্ত্রটা হচ্ছে শুধু এই কিংস পার্টি এই ষড়যন্ত্র করছে।
প্রিয় দর্শক, এইমাত্র পাঁচ সর্বশেষ গরম বাংলা সংবাদ এবার প্রকাশ্যে যেখানে সেখানে শুরু হয়েছে আওয়ামী লীগের তাণ্ডব। এবার ভয়ঙ্কর রূপে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে জানিয়েছেন সাধারণ জনতা। ওদিকে পুলিশ হত্যায় ফেঁসে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সমন্বয়ক নামের জঙ্গিদের এদেশ থেকে তাড়ানো হবে বললেন বিএনপির এক প্রভাবশালী নেতা। তো দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে মনোযোগ সহকারে দেখে আসি।
শেখ হাসিনা আবার আসবে ক্ষমতায় এবং এই দেশ শেষ আবার শাসন করবে। ভয়তে মানুষ বলে না, আমাদের তো কোনো ভয় নাই, কাউকে ভয় পাই না, এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। বাজারে গেলে বাজার সামাল দিতে তখন মানুষের হিমশিম খায় থাকতে হয়। উনি ক্ষমতা আবার আবার ওনার হাতে, দেশের জনগণ ওনার হাতে আবার দিয়ে দেবে দেশ, কারণ উনি ছাড়া নিরাপদ না, কেউই নিরাপদ না। উনি ছাড়া এই দেশ চালানোর কোনো যোগ্য ব্যক্তি বাংলাদেশে নাই। এটা জ্যোতিষশাস্ত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার বয়স তো কম হয়নি, তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং জ্যোতিষশাস্ত্রে থেকেও বলছি, এবং আধ্যাত্মিক একটা বিষয় আছে যেগুলা কানেকশন হয় আমাদের, সেই কানেকশন থেকেই বলছি শেখ হাসিনা আবার আসবে ক্ষমতায় এবং এই দেশ শেষ আবার শাসন করবে এবং দেশ ভালো অবস্থা।
দেশরত্ন শেখ হাসিনাকে আমাদের আবার দরকার, বারবার দরকার, কারণ তার কোনো বিকল্প নাই। তা না হলে বাইরের বিশ্ব ওত পেতে আছে আমাদেরকে ভিক্ষুকের জাতি আবার বানাবার জন্য।
আওয়ামী লীগ সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল। এখনো যদি নির্বাচন সুস্থ নির্বাচন হয়, তখন আওয়ামী লীগ পাস, বিপুল ভোটে পাস করবো। আপনি বিশ্বাস না করলে আপনি সুস্থ নির্বাচন দিতে কোন আওয়ামী লীগ
সেমিফাইনাল খুবই কম খেলে, ফাইনালে বিশ্বাসী। আপনি দেখেন ইয়াহিয়া খান, ভুট্টু খান, টেক্কা খান, আইয়ুব খান, সবাই খান খান হয়ে কিন্তু এইটাই দাবাই গেছে একমাত্র বঙ্গবন্ধুর ফাইনাল খেলায়। তো এইটার নামই হলো আওয়ামী লীগ।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মাহফুজ ভাই ভয় নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, মাহফুজ ভাই ভয় নাই, শেখ হাসিনা বীরের বেশে।
সেন্টমার্টিতে আমেরিকার সেনাবাহিনী আসছে। সেন্টমার্টিতে যখন আমেরিকা বেচা কিনার ব্যাপারে ডক্টর ইউনূস সাহেব লাগে গেছে, আমেরিকাতে যখন সেন্টমার্টি বেচা কিনা করবে ডক্টর ইউনূস সাহেব, যখন দেখছে বাংলার জনগণ তার পিছে খেপে যাইতেছে, তখনই তাড়াতাড়ি একটা উনি নাটক করে ফেলাইছে যে উনি পদত্যাগ করবো। সাথে সাথে করলো কি, সোশ্যাল মিডিয়ার ক্যামেরা ওই পদত্যাগের দিকে ঘুরে দিল। বাবা ইউনূস সাহেব, এই নাটক ছাত্রদের নিয়ে করেন না, এই পায়তারা করেন না। কিছু কিছু বললেই খালি আপনি বলেন যমুনা ঘেরাও করান পোলাপান দিয়ে। হ্যাঁ, প্রথমবার আমরা দেখলাম এই দেশের শিক্ষকেরা আন্দোলন করেছে, তাদেরকে গরম পানি মারছেন, পুলিশ দিয়া মারা হয়েছে। আর বিশেষ করে পরে দেখলাম আওয়ামী লীগ নিষিদ্ধ, কাচ্চি বিরিয়ানি দিলেন, সুন্দর সুন্দর পানির বিরিয়ানি পানির ব্যবস্থা করেন, এসির বাতাস ব্যবস্থা করলেন। পরের পরে দেখলাম আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পোলাপানে আন্দোলন করতে আসলো, তাদের পিড়িয়া পাথার চামড়া লাল করে দিলেন। এভাবে কোনো রাজনীতি দল চলতে পারে না। ডক্টর ইউনূস সাহেব বাবাজি, বাংলার মানুষ আপনাকে চায় না, বিশ্বাস করেন। আপনি কোনো জনগণের ভোটে হইছেন? হ্যাঁ, আর আপনারা বিভিন্ন মিডিয়ার ভিতরে এই যে মিথ্যাচার করেন, খালি বলেন এই সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ সারজিস আলম খালি আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ। এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণ হইলে, বিষয়টা হইলে আওয়ামী লীগ যদি এই দেশে ঢোকে তাহলে পুলিশ হত্যার বিচার হইবে, আওয়ামী লীগ যদি এই দেশে ধরে বা ঢুকে ঢুকে যায় তাহলে ছাত্র হত্যার বিচারগুলো হবে, আওয়ামী লীগ যদি এই দেশে ঢোকে লুটপাট ডাকাতি হয়েছে সেইগুলোর বিচার হবে, আওয়ামী লীগ যদি এই দেশে ঢোকে একশো পাঁচটা মাজার এই বাংলাদেশে ভাঙচুর হয়েছে সেটার বিচার হবে, আওয়ামী লীগ যদি এই দেশে ঢোকে মাওলানা রমিজউদ্দিন রহমত মাওলানা রমিজউদ্দিনের পিঠে হত্যা করেছে সেই বিচার হবে, আওয়ামী লীগ যদি এই দেশে ঢোকে তাহলে আপনার শাহজালাল পাগল পিঠে হত্যা হয়েছে, এই বিচারগুলো সঠিক একমাত্র আওয়ামী লীগ সরকার করবে। আমি আল্লাহ আল্লাহ রাসুলের দরবারে প্রার্থনা করি, পাঁচই আগস্টের পরে দেখেন সারা বাংলাদেশে যেভাবে মাজারগুলো ভাঙচুর করছে, লুটপাট করছে, সারা বাংলাদেশে যেভাবে মাজারগুলি ভাঙচুর করছে, লুটপাট করছে, হ্যাঁ একশো পাঁচটি বাংলাদেশে মাজার ভাঙচুর করছে। গাজীপুর পুবাইল থানায় আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন আলমকে পিটিয়ে হত্যা করেছে। হযরত শাহজালাল শাহপরান ইয়েমেনি রহমতুল্লাহ মাজারে একজন পাগলকে পিটিয়ে হত্যা করেছে। আপনার দেড়শোর উপরে পাগল ফকির হাত পাও ভেঙে দিছে। সুফিবাদের উপরে হামলা করতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে হামলা করতেছে। আমি আল্লাহ আল্লাহ রাসূলের দরবারে, আল্লাহ তুমি জঙ্গিবাদের কাছ থেকে এই দেশকে বাঁচাও, তুমি হেফাজত ইসলাম জঙ্গি যারা আছে এদের কাছ থেকে দেশকে বাঁচাও। সঠিক ইসলাম তারা বোঝে না। আর এইভাবে যে মানুষের উপরে আক্রমণ করবে, অলি আল্লাহর মাজার উপরে আক্রমণ করবে, কোরআন শরীফ পর্যন্ত তারা জ্বালাই দিছে। কোরআন শরীফ হাজার হাজার কোরআন শরীফের ভিতরে তারা আগুন দিছে পাঁচই আগস্টের পরে। অলি আল্লাহর মাজারের সামনে যে মসজিদগুলো ছিল সেই মসজিদগুলো লুটপাট করছে, আগুনে জ্বালাই দিছে, যেগুলো ইসলামের ভিতরে নাই। আর তারা মিথ্যা জাল হাদিস দিয়ে মাজার ভাঙ্গার প্রমাণ করতে চায়। তারা কোনো সময় কোনো জায়গায় আমাদের সাথে বসতে চায় না। আমি চ্যালেঞ্জ করলাম, কোরআন হাদিস যারা আপনারা বসেন, মাজার ভাঙ্গার দলিলে কথা পেয়েছেন, মিথ্যা হাদিস দিয়া মিথ্যা কথা বলে মানুষের ভিতরে ইসলাম প্রচার করেন না আর মানুষকে ধ্বংস করেন না। ধন্যবাদ।